সতেরো বছরের প্রবাস জীবন কাটিয়ে আজ আমার স্বামী একেবারেই চলে এসেছে। এই সতেরো বছরে আমার স্বামী যতবারই দেশে এসেছে প্রতিবারই আমার শ্বশুর শাশুড়ি ননদ ননদের স্বামী সবাই মিলে এয়ারপোর্টে নিতে গিয়েছিল। সতেরো বছর পর যখন আমার স্বামী একেবারে বাড়িতে চলে এসেছে, বলতে পারেন প্রবাস জীবনে আমার স্বামী কোম্পানিতে ধরা খেয়েই চলে এসেছে। ও আর কখনোই প্রবাসে যেতে পারবে না, এমনকি তার বয়সও হয়েছে। এবার আর কেউই আমার স্বামীকে এয়ারপোর্টে আনতে গেল না এবং কি ঘরের মধ্যে কোনো রান্না বান্না, আমার স্বামী আসার কোনো আনন্দই ঘরের মধ্যে ছিল না। আমার স্বামী একা একা বাড়িতে ফিরে এসেছে। এসেই আমার স্বামী উঠানে বসে কি পরিমাণে যে গড়াগড়ি করে চিৎকার করে কান্নাকাটি করেছে যার কোনো ভাষা নেই। আমি আড়ালে দাঁড়িয়ে শুধুমাত্র চোখের পানি ফেলে গিয়েছি, কারণ আমার এই সতেরো বছর হয়েছে বিয়ে হয়েছে। আমাদের বিয়ের পর এক সপ্তাহ পরে আমার স্বামী প্রবাসে চলে যায়। কত লাঞ্ছনা, কত অপমান, কত অত্যাচার এই সংসারে আমি মাথা পেতে নিয়েছি। আমার স্বামীও আমাকে খুব একটা পাত্তা দেয়নি তখন। যখন সে দুই হাত ভর্তি টাকা ইনকাম করেছে তখন তার বোনের জামাই, তার ভাই বোন সবাই তাকে চিনেছিল, কিন্তু আমার স্বামী আমাকে একদমই চিনেনি। আমার স্বামী যখন প্রবাসে চলে যায়, আর বড় ভাইও বিয়ে করেছে, আমাদেরও তখন বিয়ে হয়েছে। দুইটা অবিবাহিত দেবর ছিল। আমি সংসারের মেঝ বউ, আমাকে তেমন একটা কোনো পাত্তাই দেয়নি। আমার স্বামী সবসময় আমার বড় ভাসুরের নামে টাকা পাঠাতো। তারপর আমার বড় ভাসুরের সাথে ঝামেলা হওয়াতে আমার শ্বশুরের কাছে টাকা পাঠায়। তারপর আমার শ্বশুরকে বাদ দিয়ে আমার দেবরের নামে টাকা পাঠিয়েছিল। তারপর আবার আমার ননদের স্বামীর কাছে টাকা পাঠিয়েছিল। কত যে হাত বদল হয়েছে এই টাকা পাঠানোর সময়, কিন্তু কখনোই আমার কাছে কোনো টাকা পাঠানো হয়নি। তার ইনকামের প্রতি আমার কোনো হকই ছিল না, শুধুমাত্র তার সংসারের আমি দাসীবান্দি ছিলাম। আমার স্বামীর কাছে যখন এই সংসারের এত অপমান, এত অত্যাচার আমি শেয়ার করতে যেতাম, তখন বলতো তোর ভালো না লাগলে তুই তোর বাবার বাড়িতে চলে যা, কিন্তু তুই আমার পরিবার নিয়ে আমার কাছে কখনোই কোনো নালিশ করতে পারবি না। তাই আমি কোনো নালিশও করতাম না, শুধুমাত্র আমার স্বামীকে এতটুকুই আমি বুঝাতে চাইতাম এই সংসারে আমার কোনো কিছুরই দাম নেই, শুধুমাত্র এই সংসারে আমি কাজের বুয়া ছাড়া আর কোনো কিছুই না। আমার স্বামী যেহেতু বিয়ের অল্প দিনের মধ্যেই প্রবাসে চলে গিয়েছেন, সেহেতু আমাদের কোনো সন্তান হয়নি প্রথম পাঁচ বছর। আমার স্বামী পাঁচ বছর পর দেশে ফিরে এসেছেন। এই পাঁচ বছরে আমার শ্বশুর বাড়িতে আমাকে গায়ে হাত তোলা থেকে কি কি শুরু করেছে তার বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না, কিন্তু কোনোদিন কারোর কাছে কোনো কিছুরই সান্ত্বনা পাইনি। আমার ভাসুর আমাকে বহুবার লাঠিপেটা করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। তারপর শাশুড়ি আবার গিয়ে আমাকে নিয়ে এসেছে। অভাবী বাবা মায়ের সন্তান ছিলাম আমি, এজন্যই সবকিছু মুখ বুজে সহ্য করে নিয়েছি। সংসারে মেজ বউদের কোনো কিছুরই পাত্তা থাকে না। বড় ছেলেরা সংসারে সবসময় রাগী হয়, না হয় সংসারে সবকিছু লুটপাট করে খায়। আর ছোট ছেলে তো বলতে একেবারে সোনায় সোহাগা, সে বড়দের টাকায় চলবে ফিরবে এবং নিজের সমস্ত শখ আহ্লাদ পূরণ করবে। আমার দেবরগুলো ঠিক তাই করেছে। আমি যেহেতু মেজ বউ ছিলাম, তাই এই বাড়িতে আমার কোনো রকম শান্তি ছিল না। আমার বড় যে আমার নামে কত কটু কথা বলতো, আমি সব হজম করতাম, নীরবে চোখের পানি ফেলতাম। পাঁচ বছর পরে যখন আমার স্বামী প্রবাস থেকে দেশে এসেছেন, তখন একে একে আমি সব নালিশ করেছি। ও প্রবাস থেকে এসে দুহাত ভরে খরচ করেছিল, বাজার সদাই থেকে শুরু করে সমস্ত কিছু। তখনও ও আমাকে তেমন একটা পাত্তা দিত না। উঠতে বসতে শুধু একটা কথাই বলতো, আমার বাবা মা যা বলবে তুই তাই করবি, আমার ভাইয়েরা যা বলবে তুই তাই করবি। আমি সত্যি সত্যি তাই করতাম। ওই যে বাবা মার তো কোনো অর্থ সম্পদ ছিল না, বাবা মা বিয়ে দিয়েছে ব্যাস এতটুকুই, বাবা মার ঘাড়ে বসে খাবোটা কি, বাবারও তো অত টাকা পয়সা ছিল না। যাক, এভাবেই আমার সংসার চলতে লাগলো। পাঁচ বছর পরে যখন আমার স্বামী দেশে আসে তখন আমাদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়। তখন আমার স্বামী তিন মাস দেশে ছিল। আদর মহব্বত ঝগড়া ঝাঁটি সবকিছু মিলিয়ে ওই তিন মাস যে কিভাবে কেটে গেল কোনো টেরও পেলাম না। তারপর আবার প্রবাস জীবনে চলে গেল। তারপর আবার তিন বছর পরে ফিরে আসলো। এই তিন বছরেও আমার সুখ হলো না, আমার সন্তান বড় হলো। যা কামাই করতো সমস্ত কিছুই তার বাপ ভাই বোনের কাছে পাঠিয়ে দিত, তার বোনের কাছে দিত, তারা ইচ্ছে মতো খরচ করত। কেন এত খরচ হলো, কেন এই টাকাটা জমা থাকলো না, কোনো কিছুরই হিসাব আমার স্বামী ওদের কাছে চাইতো না। এতে আমার কোনো অভিযোগ ছিল না, শুধুমাত্র আমি একটু আলাদা থাকতে চেয়েছিলাম। আমাকে যেহেতু কেউ পছন্দই করে না, তাহলে আমাকে আলাদা করে দাও, আমি আমার মেয়েটাকে নিয়ে একটু শান্তিতে থাকতে চাই। তিন বেলা ভাত না খাই, আমি একবেলা ভাত খেয়ে থাকবো, তাও আমাকে আলাদা করে দাও। তারপর আমার স্বামী আমার সাথে তখন অনেক বেশি রাগ হয়েছিল, অনেক নোংরা নোংরা কথা বলেছিল আমার স্বামী আমাকে, আমি নাকি পরপুরুষের লোভে পড়েছি, সেজন্যই আলাদা হতে চাই। যখনই আমার স্বামী কথা আমাকে বলেছিল, তারপর থেকে আমি আর আমার স্বামীর কাছে কোনো কিছুই নিয়ে নালিশ করিনি, নীরবেই আমি শুধু কাটিয়ে দিয়েছি। বিয়ের পাঁচ বছর পরে এসে যখন একটা কন্যা সন্তান হলো, তার তিন বছর পরে যখন আবার আসলো, তখন আমাদের একটা ফুটফুটে ছেলে সন্তান হয়েছিল। আলহামদুলিল্লাহ আমার স্বামী এবার চার মাস ছিল, আবার চলে গিয়েছে। তবে এবার এসে আমার স্বামী অনেক কিছুই সামনে থেকে দেখেছে, ওদের ভাইদের অবহেলা আর সবার আমার প্রতি যেই ব্যবহার, আমাকে যে গালমন্দ করে, আমার প্রতি যেই অত্যাচার। আমার স্বামী এসেছে, আমার স্বামীকে সময় না দিয়ে সবার জন্য রান্না করে সবার মুখে খাবার ধরতে হয়েছে। সবকিছু আমার স্বামী এবার নিজ চোখে দেখেছে। এবার আমার স্বামী অনেকবার প্রতিবাদ করেছে। আমার শ্বশুর অনেক জমি জমা কিনেছিল, কারণ উপার্জনের একমাত্র মানুষ ছিল আমার স্বামী। আমার স্বামী মেজো হওয়াতেও বড় ভাই বউদের সবার খরচ আমার স্বামী বহন করত। এখন যখন আমাদের ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, আমাদের সংসার বড় হয়েছে, তখন আমার স্বামী বুঝতে পারলো যে তারও একটা আলাদা জগতের প্রয়োজন, তারও সঞ্চয়ের প্রয়োজন। আমার স্বামী যাওয়ার সময় বলে গিয়েছিল, আপনি আপনার তিন ছেলেকে বলেন এবার থেকে সংসারের দায়িত্ব নেওয়ার। আমি এত বছর সংসারের কামাই করে দিয়েছি, আমার একটা টাকাও কোথাও জমা নেই, সেটা কেউ না জানুক বাবা, আপনি তো জানেন। আর আমার বড় ভাই আর আমার বোনের জামাই খুব ভালো করে এটা জানেন।